বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কলাই এর ডালের বড়ি দিয়ে আলু বেগুনের তরকারি। এটাকে কলাই এর ডালের বড়িও বলা যায়, আবার চাল কুমড়ার বড়িও বলা যায়। তো এই যে আমি বড়িটাকে প্রথমে হালকাভাবে ভেজে নিচ্ছি, খুব বেশিও ভাজবো না, আবার খুব কমও ভাজবো না। একটু হালকা হালকা যখন ব্রাউন কালার আসবে তখনই বড়িগুলোকে আমি নামিয়ে নিব। তো অল্প একটু তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। বড়িতে যতই তেল দেয়া হবে ততই তেল টেনে নিবে, বড়িতে প্রচুর তেল টানে, এই জন্য অল্প তেলে একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি আবারও তেল দিয়ে তাতে অ্যাড করে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। জাস্ট এখানে আমি দুইটা পেঁয়াজ ইউজ করেছি, কারণ আমি তরকারিটাকে একেবারে পাতলাভাবে রান্না করব বা হালকাভাবে রান্না করব। পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করছি। এই যে দেখুন মোটামুটিভাবে ব্রাউন কালার চলেই আসছে। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিব অন্যান্য সব উপকরণগুলো। তো মশলা যত ভালোভাবে কষানো হবে খেতেও তত ভালো হবে তরকারিটা। তো এখানে আমি ইউজ করেছি হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তেলের মধ্যে প্রথমে রসুন যখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া হয় পানি দেওয়ার আগে, তাহলে কিন্তু রসুনের গন্ধটা চলে যায়, মানে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে অ্যাড করে নিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ মরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর সেই সাথে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ জিরা গুঁড়ো। আপনারা চাইলে এখানে হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি এখানে ধনিয়া গুঁড়োটা অ্যাড করছি না, কারণ এখন যে ওয়েদার, এখন হালকা মশলার খাবারই ভালো, যেটুকু না হলেই না, জাস্ট সেটুকু। তো আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু এখানে আদা অ্যাড করেছিলাম না। দৌড়ে গিয়ে ফ্রিজ থেকে আমি 1 টিস্পুনেরও কম বা হাফ টিস্পুনের একটু বেশি পরিমাণ হবে এরকমটা আদা বাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তার সাথে অ্যাড করেছি খুব সামান্য পরিমাণ গরম পানি। আর এই যে দেখুন আমি এখানে দুইটা বেগুন, হাফ গাজর আর তার সাথে একটা আলু কুচি বা কেটে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। দেন এই যে কষানো মশলার সাথে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো এই যে সব মিশে গেছে, আর আমি ঢাকনা দিয়েও ঢেকে দিছি যাতে করে তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়। আর এই সবজিগুলো থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই তরকারিটা খুব ভালোভাবে কষানো হবে। আমি কিন্তু কোনো তরকারি কষানোর জন্য কোনো পানি এখানে অ্যাড করিনি।
তো এই যে তরকারি মোটামুটিভাবে কষানো হয়েছে আর তরকারিটা 80% মতো সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম একটু গরম পানি আর 5 মিনিটের জন্য আমি তরকারিটাকে ঢেকে রান্না করব। তারপর আমি বড়ি অ্যাড করব। তো দেখুন, আর চুলার হিট আমি এখানে রাখবো মাঝারি হিটে রেখে রান্নাটা করব। তো এই যে ঢেকে দিলাম। তারপরে দেখুন তরকারি কিন্তু মানে 5 মিনিটে আরও অনেকটুকু কুকড হয়ে গেছে, বলতে গেলে 90% হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি ভাজা বড়িগুলোকে অ্যাড করে দিলাম, যাতে করে বড়িগুলো ফুলে ফেপে একেবারে বড় বড় হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। বড়িতে যত ঝোল টানবে বড়ি কিন্তু ততই ফুলে যাবে আর খেতেও ভালো লাগবে। কিন্তু মাথায় রাখবেন, যেই বড়িটা যত ভালো হয় সেই বড়ি কিন্তু তত তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই জন্য আমার তরকারি যখন 90% হয়ে আসছে তখন আমি তরকারিতে বড়ি অ্যাড করেছি। তো আমার রান্নাটাও হয়ে যাওয়ার আগ মুহূর্তে, নামানোর আগ মুহূর্তে আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রান্নাটা তো হয়ে গেল, কিন্তু আপনারা কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন? আর বেল আইকন বাটনটি অন করতেও ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।